বন্ধুরা, এবার আমরা শ্বসন বা রেসপিরেশন সম্বন্ধে আলোচনা করব। জীবের জীবন ধারণ অর্থাৎ চলন, ক্ষয়পূরণ, বৃদ্ধি, জনন প্রভৃতি জীবজ কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য শক্তির প্রয়োজন হয়। এই শক্তির প্রধান উৎস হল সূর্যালোক। সালোক সংশ্লেষণের সময় উদ্ভিদ সৌরশক্তিকে শর্করা জাতীয় খাদ্যবস্তুর মধ্যে স্থৈতিক শক্তি রূপে বা পটেনশিয়াল এনার্জি রূপে সঞ্চয় করে রাখে। খাদ্যের মধ্যে সঞ্চিত ওই প্রকার শক্তি জীব তা জীবন ধারণের জন্য সরাসরি ব্যবহার করতে পারে না। শ্বসনের সময় জীবদেহে বর্তমান স্থৈতিক শক্তি তাপরূপে উদ্ভূত হয়ে রাসায়নিক শক্তি রূপে বা এটিপি রূপে মুক্ত হয় এবং জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। শর্করা জাতীয় খাদ্যবস্তু ব্যতীত প্রোটিন, ফ্যাট এবং বিভিন্ন জৈব অ্যাসিড শ্বসনিক বস্তুরূপে ব্যবহৃত হয়। জীবদেহস্থ এই জটিল যৌগগুলো শক্তি নির্গমনের পূর্বে ভেঙে সরল যৌগে পরিণত হয় এবং পরে জারিত হয়ে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। সাধারণ তাপমাত্রায় জীবদেহের প্রতিটি কোষে দিবারাত্রি চব্বিশ ঘন্টায় শ্বসন চলে। তবে উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চলে ফুল ও পাতার কুঁড়ি, অঙ্কুরিত বীজ, মূল ও কাণ্ডের অগ্রভাগ শ্বসন প্রক্রিয়ার হার অনেক বেশি থাকে। সজীব কোষের সাইটোপ্লাজম ও মাইটোকন্ড্রিয়াতে শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়। এই জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবদেহ যৌগিক খাদ্যদ্রব্য জারিত করে সরল দ্রব্যে পরিণত করে এবং শক্তি উৎপন্ন করে। শ্বসনের সামগ্রিক সমীকরণটি নিম্নে দেখানো হলো। এখানে এক অণু glucose C six H twelve O six এবং ছয় অণু অক্সিজেন বিভিন্ন এনজাইমের উপস্থিতিতে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি এবং শক্তিরূপে প্রায় ছয়শো অষ্টআশি কিলো ক্যালোরি পার মোল সৃষ্টি করে থাকে। শ্বসনের প্রকারভেদ। শ্বসনের সময় অক্সিজেনের প্রাপ্যতার ভিত্তিতে শ্বসনকে দুভাগে ভাগ করা হয়, যথা সবাত শ্বসন ও অবাত শ্বসন। সবাত শ্বসন বা অ্যারোবিক রেসপিরেশন, যে শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের প্রয়োজন হয় এবং শ্বসনিক বস্তু শর্করা, প্রোটিন, লিপিড, বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড সম্পূর্ণভাবে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড এবং পানি এবং বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করে, তাকে সবাত শ্বসন বলা হয়। সবাত শ্বসনই হলো উদ্ভিদ ও প্রাণীর স্বাভাবিক শ্বসন প্রক্রিয়া। সবাত শ্বসনের রাসায়নিক সংকেত নিম্নরূপ: গ্লুকোজ, অক্সিজেন এবং সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং শক্তি। সবাত শ্বসন প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ সম্পূর্ণরূপে জারিত হয়ে সর্বমোট ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু পানি এবং আটত্রিশটি এটিপি উৎপন্ন করে। অবাত শ্বসন বা অ্যানাএরোবিক রেসপিরেশন, যে শ্বসন প্রক্রিয়া অক্সিজেনের অনুপস্থিতিতে হয় তাকেই অবাত শ্বসন বলা হয়। অর্থাৎ যে শ্বসন প্রক্রিয়ায় কোনো শ্বসনিক বস্তু অক্সিজেনের সাহায্য ছাড়াই কোষ মধ্যস্থ এনজাইম দ্বারা আংশিকরূপে জারিত হয়ে বিভিন্ন প্রকার জৈব যৌগ যেমন ইথাইল অ্যালকোহল, ল্যাকটিক অ্যাসিড ইত্যাদি, কার্বন ডাইঅক্সাইড ও সামান্য পরিমাণে শক্তি উৎপন্ন করে তাকে অবাত শ্বসন বলা হয়।
আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে এক অণু গ্লুকোজ এনজাইমের প্রভাবে ভেঙে দুই অণু ইথাইল অ্যালকোহল বা C two H five O H এবং দুই অণু কার্বন ডাইঅক্সাইড এবং শক্তিরূপে fifty six kilo calorie per mole সৃষ্টি করে থাকে। কেবলমাত্র কতিপয় অণুজীবে যেমন ব্যাকটেরিয়া, ইস্ট ইত্যাদিতে অবাত শ্বসন হয়ে থাকে।